নাগরিকদের জীবনমান বিবেচনায় দক্ষিণ এশিয়ার দেশ ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা থেকে বাংলাদেশ অনেকখানি পিছিয়ে রয়েছে বলে জানিয়েছে গ্লোবাল ডেটা সেস প্ল্যাটফর্ম নাম্বিও। দুই হাজার একুশ সালের মধ্যবর্তী সময় বিবেচনায় তারা বলছে, জীবনমান, ক্রয় ক্ষমতা, নিরাপত্তা, স্বাস্থ্যসেবা, জীবনযাত্রার ব্যয়, উপার্জনের বিপরীতে সম্পদের মূল্য, যানজট, জনসংখ্যা এবং পরিবেশ বিবেচনায় দক্ষিণ এশিয়ার দেশ ভারত, পাকিস্তান এবং শ্রীলঙ্কার নাগরিকদের থেকে বাংলাদেশের নাগরিকদের জীবনমান নিম্নমুখী। বিশ্বের মোট তিরাশিটি দেশের এই তালিকায় বাংলাদেশের অবস্থান একাশিতে, আর ভারত পঁয়ষট্টি, পাকিস্তান ছেষট্টি এবং শ্রীলঙ্কার অবস্থান আশিতে। নাম্বিও তাদের পরিসংখ্যানে দেখিয়েছে, ভারতের নাগরিকদের ইন্ডেক্স পয়েন্ট যেখানে একশো তিন, পাকিস্তানের একশো দুই দশমিক এক পাঁচ ও শ্রীলঙ্কা তেষট্টি দশমিক ছয় শূন্য, সেখানে বাংলাদেশে চৌষট্টি দশমিক পাঁচ চার। ক্রয় ক্ষমতায়ও পিছিয়ে রয়েছে বাংলাদেশ। ইন্ডেক্সে দেখানো হয়েছে ভারতের মানুষের ক্রয় ক্ষমতা বিয়াল্লিশ, পাকিস্তানের চব্বিশ এবং শ্রীলঙ্কার আঠারো। এর বিপরীতে বাংলাদেশের মানুষের ক্রয় ক্ষমতার ইন্ডেক্স একুশ দশমিক সাত ছয়। নিরাপত্তা ইন্ডেক্সে ভারতের সক্ষমতা পঞ্চান্ন দশমিক পাঁচ সাত, পাকিস্তানের প্রায় আটান্ন, শ্রীলঙ্কার পঞ্চাশ আর পিছিয়ে থাকা বাংলাদেশের নাগরিকদের সক্ষমতা প্রায় ছত্রিশ দশমিক এক শূন্য। করোনা মহামারীর এই সময় সবচেয়ে বেশি আলোচনা ছিল স্বাস্থ্যসেবা খাত। সেখানেও ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা থেকে অনেক পিছিয়ে রয়েছে বাংলাদেশ। যদিও স্বাস্থ্যসেবায় ভারত পাকিস্তানের থেকে এগিয়ে শ্রীলঙ্কা, সেখানে দেশটির ইন্ডেক্স বাহাত্তর দশমিক সাত দুই। ভারত এবং পাকিস্তানের ইন্ডেক্স পয়েন্ট পঁয়ষট্টি দশমিক আট তিন ও ষাট দশমিক শূন্য চার, আর বাংলাদেশের নিম্নমুখী গ্রাফ আটকে আছে বিয়াল্লিশ দশমিক দুই দুইয়ে। আবার দক্ষিণ এশিয়ার ওইসব দেশের তুলনায় জীবনযাত্রার ব্যয় বেশি বাংলাদেশে। জীবনযাত্রার মানের দিক থেকে নাম্বিওর এই তালিকায় শীর্ষ তিন দেশ হল সুইজারল্যান্ড, ডেনমার্ক এবং নেদারল্যান্ড। শীর্ষ দশে স্থান হয়নি এশিয়ার কোনো দেশের। চোদ্দতম দেশ হিসেবে এশিয়ার সবার আগে রয়েছে মধ্যপ্রাচ্যের দেশ ওমান, আর এক ধাপ পেছনে ষোলোতম স্থানে জাপান, আর সুপার পাওয়ার মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান সতেরোতে।